এত চেষ্টা করেও মনটাকে ভালো রাখতে পারলাম না। বার্থডের আগের দিন বাংলাদেশের পুরো নেটওয়ার্ক উড়ে যায়। কেউ আমাকে উইশ করতে পারবে না ভেবেই মনটা খারাপ করে ফেলি। বাট সকালে উঠে দেখি আমার অনেক বান্ধবী আমাকে ফোনে SMS দিছে, অনেকেই কল করে আমাকে উইশ করছে। আম্মু সকালে আমার জন্য গরুর মাংস রান্না করছে এবং সে আমাকে বলল আজকের ফার্স্ট কালটা সে আমাকে খাওয়াই দেবে। তাই এখানে আম্মু আমাকে খাওয়াই দিচ্ছে, অনেক টেস্টি হয়েছে অবশ্য মাংসটা। এখানে আম্মু বলতেছে তুমি এটা খাও, এটা অনেক মজা, তাই এটা আমি নিছি এবং এটা খাইছি, আসলে অনেক মজা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি বসে গেছি এই পার্পল কালারের গাউনটা নিয়ে। এটা আমার অনেক ফেভারিট একটা গাউন, আজকে আমি এই ড্রেসটাই পরবো। এটা সুন্দর এক পুঁথির কাজ করা এবং এর হাতাটা পুরোটাই নেটের কাজ করা। হাতাটা দেখাই, এই দেখো হাতাটা পুরো নেটের কাজ। এটা অনেক পছন্দের আমার, আজকে এটাই পরবো। তো এই ড্রেসটা নিয়ে ভাবতে ভাবতে আমি চলে আসলাম এই কসমেটিক্সগুলো নিয়ে সাজুগুজু করার জন্য। আমি সাজুগুজু বলতে তেমন কিছুই করি না, জাস্ট ফেয়ার অ্যান্ড লাভলি আর এই জনসন পাউডারটা আমি হলুদ বক্সে ঢেলে রাখছি। যেহেতু আজকে একটু ভারী জামা পরবো, সেক্ষেত্রে আজকে একটু ফাউন্ডেশন দিব। আর এই হালকা কালারের লিপস্টিক, আইলাইনার আর এই বেল্ট এগুলো নিয়ে বসে পড়ছি, সাজুগুজু শুরু করে দিব এখনই। আর একটু পরে আমরা সবাই বেরোয় পড়বো। তোমরা একবারে ফাইনাল লুক দেখো, এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। সো বলো আমাকে কেমন লাগতেছে, সবাই কমেন্টে আমাকে উইশ করবা অবশ্যই। তারপর আমরা চার বান্ধবী চলে যাচ্ছি একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের ভিতরটা দেখো কতটা সুন্দর, তাই না? এখানে আবার ফ্লাওয়ার দিয়ে ডেকোরেট করা। এই প্রত্যেকটা জিনিস আমার অনেক ফেভারেট। এই রেস্টুরেন্টে আমরা প্রায় ভাগে আসি। সো ভাবলাম আজকে এখানে সবাইকে ট্রিট দিই। এই যে এই পার্টটা দেখছো, এটা হচ্ছে আমার ফেভারেট পার্ট। এই রেস্টুরেন্টটা অনেক বড়, ভিতরে অনেক স্পেস আছে, আমার মতো লম্বা চওড়া মানুষরা চলাফেরা করতে পারবে ভালো মতোই। এখানে
রেস্টুরেন্টে কেউ নাই দেখে আমরা দুই বান্ধবী শুরু করে দিছি ঢং। সে এখানে আমাকে ঘোরাচ্ছে, আমি তাকে বলছি আমি ওখান থেকে আসবো, তুই আমার সুন্দর করে ভিডিও করে দিবি। সেইখানে আমাকে ভিডিও করে দিচ্ছে আর আমি একটু ঢং করতেছি। সো আমাদের এইসব ঢঙের মধ্যে দিয়ে চলে আসলো আমাদের খাবার দাবার। আমরা খুবই অল্প পরিমাণে খাবার অর্ডার করছিলাম, বাট তারপর আমার বান্ধবীরা খাওয়া দাওয়া করে শেষই করতে পারতেছিল না। সো এগুলা খাওয়া দাওয়া শেষ করে এবার কেক কাটার পালা। এবং আমার কেকটা দেখো কত কিউট, তাই না? আমার তো এটা কাটতেই ইচ্ছে করতেছিল না, বাট তারপরেও কি করব, কাটতে তো হবে, খেতে হবে। সো তারপরে এরপর কেক কাটার পালা। এখানে মোমবাতি জ্বালাইছে, আমি একটু ভয় পাচ্ছিলাম, কারণ আমি যে গাউনটা পরছি ওটা একটু সিল্কে, ভাবছিলাম যদি আগুন টাগুন ধরে যায়, তাই আমি এটাকে নিভানোর চেষ্টা করছিলাম। তারপরে আমি এখানে কেক কাটতেছি, সবাই আমাকে বলছে হ্যাপি বার্থডে টু you. এসব কিছুর মধ্য দিয়ে কেক কাটার পরে এবার হচ্ছে গিফট আনবক্সিং করার পালায়। সব কিছু গিফট টিফট খুলছি। Thank you so much আমাকে গিফট দেওয়ার জন্য। সো এই সব কিছুর পরে আমরা বেরোয় গেছি একটু ঘোরাঘুরি করার জন্য। আমরা এখানে ভ্যানে উঠে পড়ছি আর এই সুন্দর আবহাওয়ার মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি ঘুরতে। সো আমরা এখানে অনেক বেশি হাসাহাসি করতেছি, মজা করতেছি এই সব কিছুর মধ্য দিয়ে।
আমার বান্ধবী তো তার জুতাটাই ফেলে দিছে এবং আমি সেটা কুড়ায় আনতেছি। তো আমরা চলে আসছি এই সুন্দর একটা লোকেশনে। এটা সুন্দর না অনেক বলো। এখানে আমি একটু ঢং করে হাঁটাহাঁটি করতেছি, এদিক ওদিক ঘুরতেছি, সবাই গল্প করতেছি এবং আমি তো এখানে ঘোরাঘুরি শুরু করে দিয়েছি। ঘুরতে ঘুরতে আমার মাথাটাই ঘুরে গেছে, আমি ঘুরে পড়েও গেছি। এখানে সুন্দর ছবি টবি ওঠার পর এই উঠতে হবে এই উঁচু জায়গা দিয়ে আমি গাউনটা উঠায়ে খুব আল্লাহর নাম নিয়ে উঠে পড়ছি। অনেক ভালোই কাটলো আজকের দিনটা। এখানে ভ্যানে আমরা দুইজন পা ঝুলাতে ঝুলাতে আসতেছি এবং এই ছোট চকলেট খেতে খেতে আমরা চলে যাব বাসায়। আমাদের আজকের দিনটা অনেক সুন্দর কাটছে। তোমরা সবাই বলো তোমাদের এই ব্লগটা কেমন লাগছে, সবাই আমাকে উইশ করবা। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।